আজ 25শে ডিসেম্বর বড়দিন। আজকের এই দিনেই 20 বছর আগে খানাকুলের বাজার সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠিত হয়েছিল শ্রীদুর্গা মার্বেল নামের এক প্রতিষ্ঠান। আজ এই শ্রীদুর্গা মার্বেলের 20তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ অর্থাৎ 25শে ডিসেম্বর থেকে আগামী 26শে জানুয়ারি 2025 পর্যন্ত সমস্ত ক্রেতাদের উদ্দেশ্যে একটি বিশেষ অফার চালু করেছে শ্রীদুর্গা মার্বেল। এই অফারে সমস্ত কেনাকাটার উপর থাকছে নিশ্চিত ছাড় এবং বিশেষ কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। অতএব দেরি না করে আজই চলে আসুন শ্রীদুর্গা মার্বেলে আর নিজের পছন্দ মতো নিজের ঘরকে সাজিয়ে তুলতে নিয়ে যান স্যানিটারি ফিটিংস, মার্বেল, টাইলস এবং রঙের বিপুল সম্ভার থেকে নিজের পছন্দের জিনিসটি। আর সেই সঙ্গেই বিশেষ ছাড়ের পাশাপাশি পেয়ে যান আকর্ষণীয় উপহার।
এই সামনের দিক থেকে নিবি, এদিক থেকে নিবি।
টালি আছে নাকি? বের কর।
ছোটো ছোটো করে ক্লিপ।
2 ফুট 2 ফুট, তাই তো? ও, চলো। তো আজকে আমরা শুনলাম যে আজকে আপনাদের দোকানে একটি বিশেষ অফার চলছে, তো অফারটা কী যদি বলেন?
আজকে 25শে ডিসেম্বর, আমাদের দোকান আজকে 20 বছর পূর্ণ হলো। তো সেই উপলক্ষে যে সমস্ত মানুষদের ছাড়া আমাদের প্রতিষ্ঠান আজকে এই জায়গায় এসে পৌঁছাতে পারতো না, সেই সমস্ত আমাদের কাস্টমারদের জন্য স্পেশাল একটা অফার রয়েছে এবং সেটা আজ থেকে 26শে জানুয়ারি 2025 পর্যন্ত রয়েছে। প্রত্যেকটা কেনাকাটার ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট রয়েছে এবং কিছু কিছু বিশেষ কেনাকাটার ওপর আকর্ষণীয় কিছু উপহার রয়েছে।
আচ্ছা, কী কী জিনিসের ওপর ছাড় দিচ্ছেন আপনারা?
আমাদের সমস্ত আইটেম অর্থাৎ marble, tiles, sanitary ware, basin, commode, geyser, Berger Nerolac paint, granite সমস্ত আইটেমের ওপর ডিসকাউন্ট রয়েছে এবং বিশেষ কেনাকাটির ওপর বিশেষ কিছু গিফটসও রয়েছে।
আচ্ছা, আপনার দোকানের নাম এবং দোকানটা কোথায় যদি বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম শ্রীদুর্গা মার্বেল। আমাদের মেন কাউন্টার খানাকুল বাজারের মধ্যে এবং আমাদের শোরুম খানাকুল দুর্গাঘাটা মোড় সংলগ্ন।
ধন্যবাদ।